বন্ধুর মনে এই কি রে ছিল, সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল। আবার লাগবে না, লাগবে না, লাগবে না বন্ধু রে, ভাঙ্গা মন তো আর জোড়া। হায়রে লাগবে না, লাগবে না, লাগবে না বন্ধু রে, ভাঙ্গা মন তো আর জোড়া। যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। হায়রে যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী রে, মাথায় পানি ঢাল তোরা। হায়রে বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী রে, মাথায় পানি ঢাল তোরা। যা।